আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম মহামূল্যবান কিছু ঔষধি গাছ। আমি আগে যে ভিডিওগুলো হচ্ছে দিয়ে রাখছি আপনাদের, সেগুলো কিন্তু সবই হচ্ছে নার্সারি গাছ। আমি এবার নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম হচ্ছে ঔষধি গাছ। এই যে গাছগুলো দেখতে দেখতে পাচ্ছেন, এটা মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে একটি গাছ। এই যে দেখতে পাচ্ছেন, এর এত পরিমাণ এত পরিমাণ হচ্ছে মানব দেহের জন্য হচ্ছে গুরুত্বপূর্ণ একটি গাছ, সেটা আমরা হচ্ছে কল্পনা হচ্ছে করতে পারি না যে এত পরিমাণ হচ্ছে মানব দেহের জন্য একটি গুরুত্বপূর্ণ হচ্ছে গাছ। এগুলা এগুলা কিন্তু হচ্ছে সচরাচর হচ্ছে পাওয়া যায় না, এগুলো হচ্ছে অনেক কষ্টসাধ্যের পরে তারপরে হচ্ছে আমার এগুলো হচ্ছে ম্যানেজ করা। শুধু মানুষের কথা চিন্তা করে যে হচ্ছে আমাদের দেশে কিন্তু এখন হচ্ছে বাহান্ন পার্সেন্ট মানুষ হচ্ছে সব রোগগ্রস্ত হয়ে যাচ্ছে। আমাদের শুধু খাদ্য খাওয়ার খাওয়ার কারণে কিন্তু হচ্ছে আমরা অধিকাংশ মানুষ হচ্ছে দুর্বল হয়ে যাচ্ছি, আমরা হচ্ছে রোগগ্রস্ত হয়ে যাচ্ছি। আমি তাদের কথা চিন্তা করে হচ্ছে মহামূল্যবান কিছু ঔষধি গাছ আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার অশ্বগন্ধা। এর হচ্ছে কার্যক্ষমতা শুনলে হচ্ছে আপনার ভাই হচ্ছে অবাক হয়ে যাবেন যে হচ্ছে মানব দেহের জন্য এত গুরুত্বপূর্ণ হচ্ছে এই গাছগুলো হচ্ছে দরকার। এটা হচ্ছে আপনার যাদের হচ্ছে হার্ট খুবই দুর্বল, মনে করেন হচ্ছে শারীরিকভাবেও দুর্বল, তাদের জন্য মহামূল্যবান গাছটি হচ্ছে আপনার হচ্ছে এই অশ্বগন্ধা গাছ। এটা এত পরিমাণ হচ্ছে আপনার হচ্ছে গুরুত্বপূর্ণ একটি গাছ, সেটা হচ্ছে আপনারা না ব্যবহার করলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন না। এটা যখন আপনি খাবেন, আপনার হচ্ছে পনেরো দিনের ভেতরে হচ্ছে মনে করেন হচ্ছে আপনি একদম ইস্পাতের মতন হচ্ছে আপনি সুস্থ সবল হয়ে যাবেন, যে হচ্ছে এত পরিমাণ হচ্ছে গুরুত্বপূর্ণ একটি গাছ। তাই যারা হচ্ছে অসুস্থ আছে, আপনারা হচ্ছে যে ওষুধগুলা খেয়ে হচ্ছে খুবই হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন, আমরা ন্যাচারাল কিছু খাওয়ার জন্য হচ্ছে আপনাদেরকে বলছি ভাই, হচ্ছে গাছের বিকল্প কিন্তু কিছু নাই, গাছের মারি দুনিয়ার বাইরে। তাই আমরা যদি হচ্ছে সঠিক গাছ সঠিকভাবে হচ্ছে যদি রোগ নির্ণয় করে যদি খেতে পারি, তাহলে কিন্তু হচ্ছে আমাদের একশো পার্সেন্ট কিন্তু আমরা সুস্থ সবল কিন্তু অবশ্যই হব। তাই হচ্ছে যারা হচ্ছে অসুস্থ আছে তারা হচ্ছে এই গাছগুলো হচ্ছে আমার কাছ থেকে নিয়ে আপনারা হচ্ছে বাসার ছাদেও রোপণ করতে পারেন, নিচে যারা হচ্ছে পরিত্যক্ত জায়গা আছে সেখানে হচ্ছে রোপণ করতে পারেন। তাই হচ্ছে মহামূল্যবান গাছটি হচ্ছে আপনারা নিয়ে আমার কাছ থেকে হচ্ছে নিয়ে লাগান। এমনকি হচ্ছে আমি যদি বলেন যে ভাই হচ্ছে আমরা তো লাগাতে পারবো না, আমরা হচ্ছে কিভাবে হচ্ছে গাছগুলো হচ্ছে নিয়ে আমরা খেতে পারি, এই ক্ষেত্রে হচ্ছে মনে করেন হচ্ছে গাছগুলোর হচ্ছে মূল আমি আপনাদেরকে হচ্ছে একটা উঠায় দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাছের মূলটা, এটাই হচ্ছে সবচেয়ে হচ্ছে আপনার এই যে এই যে গাছের মূলটা, এটাই হচ্ছে আপনার কার্যক্ষমতা হচ্ছে আপনার এই গাছের মূলটা। এই গাছের মূলটা যদি আপনারা খেতে পারেন সেবন করে, তাহলে হচ্ছে আপনি সুস্থ সবল হতে পারবেন। এই গাছের বিকল্প কিন্তু কিছু নাই ভাই। এত হচ্ছে আমি কিন্তু ভাষায় বলে আমি আপনাদেরকে হচ্ছে বোঝাতে পারতেছি না যে কত পরিমাণ একটি হচ্ছে মানবদেহের জন্য গুরুত্বপূর্ণ একটি গাছ। তাই হচ্ছে যারা হচ্ছে অসুস্থ আছে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হচ্ছে সুস্থ হওয়ার একটি মহামূল্যবান হচ্ছে ঔষধি গাছ। আমার কাছে কিন্তু হচ্ছে আপনারা জিনসুন গাছও পেয়ে যাবেন। যারা হচ্ছে শারীরিকভাবে খুবই অক্ষম, যাদের হচ্ছে মনে করেন হচ্ছে যৌনশক্তি বলতে কিছুই নাই, খুবই অক্ষম, তারা কিন্তু হচ্ছে আমার কাছে এই জিনসন গাছটাকে হচ্ছে নিয়ে আপনারা খেতে পারেন। আমি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, যারা হচ্ছে আমার কাছ থেকে এর আগে বহুত হচ্ছে ভাইরা নিছেন, আমার কাছ থেকে দানা নিছেন, তারা হচ্ছে চারা ফোটাতে পারে না। চারা ফোটানোর হচ্ছে পদ্ধতিগুলো আমার এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, আমি এগুলো কিন্তু হচ্ছে সবই হচ্ছে আপনার চারা ফোটাইছি। এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এই কিন্তু হচ্ছে চারা কিভাবে ফোটাতে, এই যে দেখেন আপনারা। আপনারা হচ্ছে অনেকে কমেন্ট করেন যে ভাই হচ্ছে চারাগুলো হচ্ছে ফোটাতে পারে না, আপনারা কেন পারেন না সেটা হচ্ছে আমার কাছে ফোন দিয়ে হচ্ছে আপনারা বিস্তারিত হচ্ছে জেনে নিলে আপনারা কিন্তু অবশ্যই হচ্ছে এগুলো হচ্ছে ফোটাতে পারবেন। আমি এই চারাগুলো হচ্ছে কিন্তু অন্য এতে হচ্ছে ট্রান্সফার করব, এটা হচ্ছে রোপণ করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এটা গুরুত্বপূর্ণ হচ্ছে একটি মানব দেহের জন্য হচ্ছে গাছ। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু হচ্ছে জিনসেনের হচ্ছে গাছ এগুলো। এই যে এগুলো হচ্ছে ভাই মানব দেহের জন্য এত পরিমাণে হচ্ছে গুরুত্বপূর্ণ গাছ, সেটা আমি ভাষায় আপনার প্রকাশ করতে পারবো না যে এত পরিমাণ হচ্ছে গুরুত্বপূর্ণ একটি গাছ এটা। তাই হচ্ছে যে সকল ভাইরা হচ্ছে শারীরিকভাবে খুবই অক্ষম, মনে করেন হচ্ছে আমার ভাবির কাছে যেতে হচ্ছে লজ্জা পাচ্ছেন, তারা কিন্তু হচ্ছে আপনারা এই গাছগুলো বেশি বেশি নিয়ে হচ্ছে এই গাছের মূলগুলো হচ্ছে আপনারা খেতে পারেন। এমনকি আপনারা নিজের বাসায় হচ্ছে রোপণ করে তারপর হচ্ছে আপনারা গাছগুলো খেতে পারেন। আমি আপনাদের জন্য আরও একটি গাছ নিয়ে চলে আসলাম, এটা মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ। এই যে আমাদের দেশে কিন্তু এখন বারো পার্সেন্ট মানুষ কিন্তু হচ্ছে আমরা এখন ডায়াবেটিসে হচ্ছে আক্রান্ত। তাই আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন ইন্সুলেন্স, ডায়াবেটিসের একটি ঔষধ, মহামূল্যবান একটি ঔষধি গাছ আপনার ইন্সুলেন্স। এটা হচ্ছে খাওয়ার সাথে সাথে কিন্তু হচ্ছে আপনার ডায়াবেটিসটা আপনার একদম হচ্ছে হাতের নাগালে চলে আসবে, একদম স্বাভাবিক যে হচ্ছে ডায়াবেটিসটা মানুষের যেটা থাকে সেটা কিন্তু আপনার হয়ে আসবে। তাই হচ্ছে এর বিকল্প কিন্তু কিছুই নাই। আমরা কিন্তু হচ্ছে এমনি ইন্সুলেন্স খেয়ে খেয়ে হচ্ছে আপনি জীবনটা একদম নষ্ট করে ফেলছি। আপনারা বেশি বেশি করে যদি হচ্ছে গাছের পাতাগুলো হচ্ছে খেতে পারেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে গাছের পাতা, এই যে এটা কিন্তু খাতে কিন্তু খুবই সুস্বাদু একটি পাতা, এটা কিন্তু বিকট না কিছু না, খুবই হচ্ছে সুস্বাদু একটি পাতা। এই যে আমি দেখতে পাচ্ছেন, আমি হচ্ছে আপনাদেরকে হচ্ছে খেয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুস্বাদু একটি পাতা, খুবই সুস্বাদু। আপনি যদি এটা সেবন করতে পারেন আপনার ডায়াবেটিস আপনার একদম নিয়ন্ত্রণে চলে আসবে। তাই যে সকল ভাইরা হচ্ছে ডায়াবেটিসে আক্রান্ত আছেন, তারা আমার কাছ থেকে এই চারাগুলা নিয়ে আপনার বাসায় রোপণ করেন, নিয়ে এই পাতাগুলো হচ্ছে আপনারা দিনে একবার করে সেবন করবেন।
তাহলে আপনার ডায়াবেটিসটা আপনার একদম নিয়ন্ত্রণে চলে আসবে। এমনকি আপনারা আমার মতো বাসার ছাদেও রোপণ করতে পারেন। আমি শুধু হচ্ছে আমার নিচেও গাছ আছে রোপণ করা, আমি শুধু আপনাদের হচ্ছে বাসার ছাদে চাষ করা সম্ভব সেই কারণে হচ্ছে আমি বাসার ছাদে রোপণ করে সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরেছি যে বাসার ছাদে কিভাবে হচ্ছে এগুলো রোপণ করবেন। এই যে দেখতে পাচ্ছেন টপে আমি হচ্ছে গাছগুলো হচ্ছে রোপণ করছি। গাছের চেহারাগুলো দেখেন কত সুন্দর সজীব তরতাজা, এই যে দেখতে পাচ্ছেন। আর আমার ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন, তাহলে হচ্ছে আপনার পছন্দের তালিকায় কিন্তু চলে আসতে চলে আসতে পারে আপনার পছন্দের সেই গাছগুলা যেটা আপনার দরকার। আপনারা কিন্তু হচ্ছে আমার এই ভিডিওর মধ্যে আপনারা গাছগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। তাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমার ভিডিওটা বেশি বেশি করে একটু সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের দেশে কিন্তু এখন বারো পার্সেন্ট মানুষ এখন রোগগ্রস্ত হয়ে গেছে শুধু আমাদের ভুলভাল খাওয়ার কারণে। এখন ক্লিনিকই হাসপাতালে কিন্তু এখন জায়গা নেই পা দিয়ে, এত পরিমাণ হচ্ছে মানুষ রোগগ্রস্ত হয়ে যাচ্ছে। আমরা যদি সঠিক হচ্ছে এই গাছগুলা সঠিক হচ্ছে রোগের জন্য যদি খেতে পারি, আপনার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হচ্ছে আপনার একশো পার্সেন্ট হচ্ছে আপনার কাজ করবে হচ্ছে এই ঔষধি হচ্ছে গাছগুলা। তাই আমি বলবো বেশি বেশি করে হচ্ছে এই গাছগুলা নিয়ে আপনার বাসার ছাদে অথবা নিচে পর্যাপ্ত জায়গায় আপনার হচ্ছে রোপণ করেন, নিয়ে হচ্ছে এই গাছগুলোর পাতা আপনারা সেবন করেন। তারপর হচ্ছে যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে এই যে গাছগুলা অশ্বগন্ধা, তারপরে জিংসন, এগুলো সবই হচ্ছে আমরা ঔষধি গাছ, খুবই মূল্যবান হচ্ছে গাছ এগুলা। তাই নিয়ে হচ্ছে আপনারা বাসার ছাদে রোপণ করতে পারেন। তারপরে হচ্ছে আপনার এতে হচ্ছে নিচেও হচ্ছে রোপণ করতে পারেন এমনি জমিতে। এটা কিন্তু ভাই হচ্ছে কোনো আমি যে আপনার বলে যে আপনার ভাষায় হচ্ছে বোঝাতে পারছি যে কত পরিমাণে হচ্ছে একটা গুরুত্বপূর্ণ একটি গাছ। তাই আমার ভিডিওটা বেশি বেশি করে হচ্ছে সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলটা একটু হচ্ছে বেশি বেশি করে একটু ইয়ে করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।